হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছি আপনাদের সাথে আজকে ভয়েসে Honor four hundred five G black colour. Honor four hundred অনেক দিন পরে আসলে প্রাইসটা বাড়ার পরে এটা সেল করা হয়নি। তো এটা হচ্ছে প্রাইস বেড়ে গেলে আমরা আসলে অনেক প্রোডাক্ট না করে দিই, কারণ অনেক বেশি, মানে এটা তিন চার হাজার টাকা বেশি হয়ে গেছিলো। তো এখনও আগে থেকে একটু কমছে। একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট একদম ইনঅ্যাক্টিভ হবে, আমি ওনাদের দিয়ে বলে দিয়েছি। এবং ওনারা এসেছে ময়মনসিংহ থেকে। এই যে দুই ভাই, ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন? দুজন কি বন্ধু,
হ্যাঁ ফ্রেন্ড।
ফ্রেন্ড নাকি? দুই ভাই মিলে আসছে, ময়মনসিংহ থেকে আসছেন এখন সরাসরি? হ্যাঁ আচ্ছা। তো ভাইয়া Honor four hundred নিচ্ছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা, ব্ল্যাক কালারটা এখন আনবক্সিং হবে। আমরা ওনাকে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে দিচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে বেস্ট প্রাইস এটা আমাকে যা দিয়েছি, একটু বেশি ছিল, তারপর ওনাকে আমি কথা দিয়েছি যেটা ওইটাই রাখতেছি, নাকি ভাই? ভাই ভিডিও কে দেখছে?
জি ভাই, ভিডিও দেখছি ভাই।
দেখছেন আপনি? কবে থেকে দেখেন?
ভাই তিন চার মাস হবে।
তিন চার মাস হয়েছে না? আচ্ছা ঠিক আছে। তো তিন মাস উনি দেখে আমাদের ভিডিও, আনবক্সিং করতেছে। এখানে আরেকটা আনবক্সিং হচ্ছে Honor two hundred China version. ভাইয়া আসছে। ভাই কোন জায়গা থেকে আসছেন জানো?
ভাই ভিডিও করেন।
আচ্ছা নিচে দিন, সমস্যা নেই। কোন জায়গা থেকে আইছেন?
আসসালাম ভাই,
হ্যাঁ এয়ারপোর্ট, এয়ারপোর্ট। আচ্ছা এখানে ফোর হান্ড্রেড আনবক্সিং হচ্ছে, এখানে টু হান্ড্রেড এটা খোলা হচ্ছে। এটা হচ্ছে হনরের ফোর হান্ড্রেড, একদম international global factory seal pack করা। আনবক্সিং করতেছে, একদম ইনঅ্যাক্টিভ হবে আমাদের প্রোডাক্টগুলো। ময়মনসিংহ থেকে আসছে ভাইয়া। হুম ভাইয়া খুলতেছে নাকি? চলুন। হুম সেটা কি থাকে, ফোন একটা ফোনে নিয়েছে ব্ল্যাক কালারটা, একটা গোল্ড একটা কালার হয়, ব্ল্যাক হয়, পেয়ে যাবেন। স্টক এই মুহূর্তে আমাদের কিছু প্রোডাক্ট আছে, প্রাইস বেড়ে যাওয়ার আগে নিয়ে যেতে পারেন। আবারও স্টকে থাকা অবস্থায় কমে পাচ্ছেন, স্টক পুরো গেলে কিন্তু দাম আবার বেড়ে যেতে পারে। তো বলে রাখি, দাম সবসময় একই রকম থাকবে না, পরিবর্তন হবে অবশ্যই। আপনারা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করার জন্য ইন্টারন্যাশনাল গ্লোবাল অ্যাসেম্বলিটা এবং বেস্ট ডিভাইসটি নেবেন বেস্ট প্রাইসে। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, Karwan Bazar, যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। অনেকেই ভুল করে যমুনাতে চলে যায়, তাদের উদ্দেশ্যে বলি যে বসুন্ধরা সিটি বাংলাদেশে একটাই, বসুন্ধরা সিটিতে আসবেন শপিং কমপ্লেক্স। যেটা আবার বসুন্ধরা আবাসিকে চলে যায় অনেকে, যে যমুনা ফিউচার পার্ক নিয়ে গেছিল,
আমাদের ভুলে ওইদিকে নিয়ে গেছিল।
আমরা তো গেছি ওইখান থেকে আবার ঘুরে আসছি, ওইখানে চলে গেছিলাম আমরা।
ও ভাইয়ারা চলে গিয়েছিল ওইখানে। যাই হোক, তো এখান থেকে যা বলতেছিলাম আর কি, ভুলগুলো মানুষ করে, এর জন্য প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিচ্ছি ভালোভাবে যে আপনারা অবশ্যই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আসবেন।
ওই ভাই ভিডিও করবেন না, নাহলে নিতাম। আচ্ছা ভাই, আমাদের ভিডিও দেখে আসছে ওনারাও অথেন্টিক জিনিসটি নেওয়ার জন্য। আমরা চেষ্টা করে থাকি সবসময় সবাইকে অথেন্টিক ডিভাইসটি দেওয়ার জন্য, ইনশাআল্লাহ এই চেষ্টা অব্যাহত থাকবে। প্রাইস হইতে পারে, আসলে প্রাইস সবসময় একই রকম থাকে না, আনঅফিসিয়াল ডিভাইসের প্রাইস খুবই দ্রুত পরিবর্তন হয়, যার কারণে আপনার অবশ্যই আসার আগে প্রাইসটা জিজ্ঞাসা করে আসবেন আমাদের কাছে। একটা যাই, সবাই প্রথমে ঢুকে ক্যামেরায় যায়, আমিও ক্যামেরায় গেলাম। ফোনের ক্যামেরা ডিপলি ভালো ভিতর থেকে আর কি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।